ওই। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখইন আপনারা ওই যে সবুজ নদী, কিতা পারবেন, এগুর নাম কিতা? সবুজ নৌকা আসলো না? সবুজ নদী, কচুয়া গাং, কচুয়া গাং, মানে ওই এক কথাও সবুজ নদী শুদ্ধ ভাষায় কইন। ওই দেখইন আপনারা, আমরা সবুজ নদী, জল যখন বর্ষার দিনে আয় তখন জল উঠিয়া উপরে পুরা অতটুক পর্যন্ত, ওই যে গাছ দেখরা, অতটুক পর্যন্ত জল থাকে। আর এখন দেখইন পুরা নদীও ব্যবহার কররা সবজি খেতর লাগি। খুব সুন্দর দৃশ্য দেখইন আপনারা, উপরে থেকে দেখাইয়ার আপনারারে। ওই দেখইন, এখান থেকে দেখইন আপনারা সব পুরা সবজি দুইও পারো আটিয়া যাওয়া যাইব, ফাল মারলে যাওয়া যাইব হফারো। আর যখন জল যে সময় পুরা ভর্তি থাকবো, এই যে ব্রিজের তল পর্যন্ত পুরা জল থাকে। সব সবুজ মানে কচুয়া গাং কইন এটারে, এটার নাম হইল কচুয়া গাং। আমি শুদ্ধ ভাষায় কইলিছি পয়লা সবুজ নদীতে এক কথাও কচুয়া ভাষা সবুজ নদী ঠিকও আছে। ওই দেখইন ওদিকে আপনার আছে রেল লাইন, ওই যে নদীর উপরে দিয়ে করিমগঞ্জ যেটা যায়, ওই নিউ করিমগঞ্জ জংশন পাইব নেক্সট সবুজ। ওই যে ওটা ওদিকে গেছে সবুজ নদী। ওই দেখইন দৃশ্যটা, আমি একদম দাঁড়াও বিল্ডিংয়ের একদম দাঁড়াত। ওই দেখইন, ওই যে রেল যার। ওকে, তো সবুজ নদীর ব্লগ এখানে সমাপ্ত করিলাম।